ধর্ষণ আর সংগ্রামের তফাত কি তোরা বলতে পারবি?
ওদের মধ্যে একজন খিলখিল করে হেসে বলল,
যারা করেছে তাদের জিজ্ঞাসা কর।
প্রথমজন আশেপাশে কিছু খোঁজার মতো করে তুয়ার দিকে তাকিয়ে বলল,
হে তোয়া, তুমি তো ধর্ষিতা, তাই না? বলো, বলো, প্লিজ বলো না ধর্ষণ আর সংগ্রামের মধ্যে তফাত কি? তোমার তো এসবের ধারণা একটা অভিজ্ঞতা হয়েছে।
মেয়েগুলোর কথা শুনে কয়েকজন তুয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসল। দুইটা ছেলে খোঁচা মেরে কিছু বলে হাসতে হাসতে স্থান ত্যাগ করল। তুয়ার লজ্জা আর অপমান দুই হাতে মুখ থেকে শব্দ করে কেঁদে দিল। এতদিন প্রত্যয়ের সংস্পর্শে থেকে ভুলেই গিয়েছিল সে ধর্ষিতা নামক জঘন্য কালিমায় লিপ্ত মানবী। আজকে আবারও মনে পড়ে গেল সে কুৎসিত সময়টার কথা। সে ভুলে গেলেও ওর আশেপাশের মানুষ যত্ন করে মনে করিয়ে দিল সে ধর্ষিতা। মেয়েগুলো তুয়াকে কাঁদতে দেখে আবারও বলল,
এ তোয়া, তোমার ফিলিংস আমাদের সঙ্গে শেয়ার করো। তখন মজা তো পেয়ে গেছো, এখন আবার ঢং করে কাঁদছো কেন? আমাদেরকে সবটা খুলে বলো না ইয়ার।
একটু পরে প্রিয়ম এসে ওই মেয়েগুলোকে প্রফেসরের রুমে ডেকে নিয়ে গেল। ওরা তুয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে প্রফেসরের রুমে ঢুকে তবদা খেয়ে দাঁড়িয়ে গেল। প্রফেসর ওদের দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলল,
ধর্ষণ আর সঙ্গমের তফাত টিসি নিয়ে কলেজের বাইরে গিয়ে জেনে আসো। বেয়াদব মেয়ে, এসব করতেই তোমরা কলেজে আসো? তোমাদের শিক্ষা-দীক্ষা বলে কি আদৌ কিছু আছে?
টিসির কথা শুনে মেয়েগুলো কাঁদো কাঁদো হয়ে মাপ চাইল, কিন্তু প্রফেসর মানতে চাচ্ছিল না। উনি এসব নোংরা কথাবার্তা মোটেও পছন্দ করে না। মেয়েগুলো কেঁদে বারবার নিজেদের ভুল স্বীকার করে মাফ চাইল। চাঁদের অনুরোধে প্রফেসর রাজি হয়ে ওদের ওয়ার্নিং দিয়ে চলে যেতে বলল। চাঁদ আর তুয়ার কলেজ পাশাপাশি হওয়াতে ওদের দুজনের যাতায়াতের সুবিধা হয়েছে। চাঁদ ওর স্কুল ফাঁকি দিয়ে তুয়ার কলেজটা ঘুরে দেখতে এসেছিল, আর এসেই দেখে কয়েকটা মেয়ে তুয়াকে নোংরা কথা শোনাচ্ছে। তখন সে ছট করে ফোনে ভিডিও করে সরাসরি প্রফেসরকে গিয়ে প্রমাণস্বরূপ দেখায়, আর এতেই কাজ হয়ে যায়। চাঁদ প্রফেসরের রুমে থেকে বের হয়ে তুয়াকে আর কোথাও খুঁজে পেল না, তাই তাকে একাই বাসায় ফিরতে হলো। কয়েকদিন ধরে পলক সামান্য কিছু খেলেও সবটা বমি করে ওগলে দিচ্ছে। তাই সে বমির ভয়ে কিছু খেতে না চাইলেও রনিত ওকে ছাড় দিচ্ছে না। রনিত অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে পলকের কপালে আদর দিতে ওর কাছে গিয়েছিল, কিন্তু রনিতের পারফিউমের গন্ধ পলক সহ্য করতে না পেরে পলক রনিতের গায়ে বমি করে দিল। এখন খাবার সহ সবকিছুতেই ওর গন্ধ লাগে। রনিতের এত সুন্দর পারফিউমের গন্ধটাও ওর কাছে এখন বিশ্রী লাগছে। গায়ে বমি করাতে রনিত বকবে ভেবে পলক ভয়ার্ত দৃষ্টিতে রনিতের দিকে তাকালো। রনিত পানি এনে পলককে কুলি করিয়ে মুখ মুছিয়ে বলল,
খালি পেটে একদমই থাকা যাবে না, এখন কিছু খেতে হবে, চলো।
খাওয়ার কথা শুনে পলক শব্দ করে কেঁদে দিয়ে বলল,
খেলেই বমি হচ্ছে, আর আমি খুব কষ্ট পাচ্ছি। আমাকে কষ্ট পেতে দেখে তোমার খুব ভাল লাগছে, তাই না?
রনিত কিছু না বলে অন্য রুমে গিয়ে অফিসে ফোন করে দুটো দিন ছুটি নিল। তারপর ফ্রেশ হয়ে পলকের জন্য ফল কেটে নিয়ে এসে বলল,
ভালো মায়েরা বাবুকে ক্ষুধার্ত রাখে না, তাই বমি পেলেও আপনাকে খেতে হবে মহারানী।
কথাটা শুনে পলক মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকালো। রনিত হেসে পলকের পাশে শুয়ে নিজেও ফল খাচ্ছে আর পলককেও কথার তালে খাইয়ে দিচ্ছে। পলক খেতে খেতে জিজ্ঞাসা করল,
বাবুর কথাটা কি বাড়িতে জানিয়েছো?
রনিত অকপটে বলল,
না, সময় হলে জানাবো।
রনিতের আম্মুর কোমরে ব্যথাটা খুব বেড়েছে, তাই শুয়েছিলেন। দিশা রান্নাঘরে রাগের চোটে থালা বাসনগুলো শব্দ করে রাখছে। তার রাগের কারণ তাকে আজকে রান্না করতে বলা হয়েছে। কালকে সে ফুড ফেসিয়াল, পেডিকিউর আর ম্যানিকিউর করে এসেছে, আর আজকে রান্না করলে সব টাকা জলে যাবে। দিশা রাগের চোটে বলেই ফেলল।
আমি পারবো না রান্না করতে, আমার এত টেকা পড়েনি। একজন তো চলে গিয়ে বেঁচে গিয়েছে, আর আপদগুলো আমার ঘাড়ে এসে জুটেছে। যার গিলার প্রয়োজন হবে সে রান্না করে গিলুক, আমি দাসীবাদীর মতো আর কাটতে পারবো না।
কথাটা বলে দিশা ওর রুমে গিয়ে শব্দ করে দরজা আটকে দিল। রনিতের আম্মুর এসব শুনে নিজেই রান্না করতে আসলেন। চোখের পানি ফেলে চুলার উপরের ভাত বসিয়ে আলুর খোসা ছাড়াতে ছাড়াতে বললেন,
এখন শাশুড়ি হয়েছি, ছেলের বউয়ের লাথি ঝাঁটা তো সহ্য করতেই হবে, কি আর করার।
তুয়া কলেজ থেকে ফিরে প্রত্যয়দের ফ্ল্যাটে আর যায়নি। ওর রুমে গিয়ে বালিশে মুখ গুজে ইচ্ছে মতো কেঁদেছে। তোয়ার আব্বু আম্মু এত ডেকেও দরজা খোলাতে পারেনি। তুরাগ বোনকে আদুরে আদুরে কথা বললেও দরজা খোলাতে ব্যর্থ হয়েছে। প্রত্যয়ের সঙ্গে মনোমালিন্য হয়েছে ভেবে তুয়ার আব্বু আম্মু প্রত্যয়কে ফোন করে জানানোর সাহস করলেন না। প্রতিটা সংসারে স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়েই থাকে, কিছুক্ষণ পর ওরাই এক হয়ে যাবে। প্রত্যয়ের আম্মু তুয়াকে ডাকতে এসেছিলেন। তুয়া ঘুমিয়েছে বলে তুরাগ ব্যাপারটা কোনো মতো সামলে নিয়েছে। তুয়া সারাদিন না খেয়ে শুয়ে শুয়ে শুধু কেঁদেছে। এমনকি প্রত্যয়ের কলটা অবধি রিসিভ করেনি। প্রত্যয়ের পেশেন্টের সংখ্যা আজকে অনেক বেশি ছিল। তারপর একটা অপারেশনও করেছে। জরুরি বিভাগের হার্টের পেশেন্টের দেখে আসতে না আসতেই নতুন হার্টের পেশেন্ট এসে ভর্তি হয়েছে। ওনার অবস্থা এতটাই খারাপ ছিল যে চিকিৎসা শুরু করার আগেই উনি মৃত্যুবরণ করেছেন। এসব নিয়ে সারাটা দিন প্রত্যয়ের খুব ব্যস্ত সময় কেটেছে। তুয়া কল না ধরায় দুপুরে সে ঠিকমতো খেতেও পারেনি। এই কয়েকদিনে তার অনুপস্থিতিতে হসপিটালের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব তথ্য জেনে রাত 12:30টার দিকে প্রত্যয় বাসায় ফিরল।
সারা দিনের ছোটাছুটিতে ক্লান্ত শরীর নিয়ে রুমে ঢুকে তুয়াকে কোথাও খুঁজে পেল না। বেশ কয়েকবার কল দিল কিন্তু রিসিভ হলো না। এত রাতে তুয়াদের ফ্ল্যাটে কলিং বেল বাজানোটাও ওর কাছে দৃষ্টিকটু লাগছে। হঠাৎ তুয়ার এমন ব্যবহারে প্রত্যয়ের মনটা বিষাদে ছুঁয়ে গেল। ওর কোন ভুলে তুয়া অভিমান করেছে প্রত্যয় বুঝতে পারছে না। প্রত্যয় ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে শাওয়ারের নিচে দাঁড়িয়ে মনে মনে বলল,
এটা আবার কোন অপরাধে শাস্তি দিচ্ছ? দোষটা দেখালে মনটাকে তো অন্তত বুঝতে দিতে পারতাম।
চুল চুল চুলুনি, রাঙা মাথায় চিরুনি।
ইচ্ছে এই একটা লাইন বারবার বলছে আর ওর পুতুলের চুল আঁচড়ে দিচ্ছে। ফজরের আজানের সময় উঠে সে পুতুল নিয়ে খেলতে বসেছে। ইচ্ছের আম্মু জোর করেও ইচ্ছেকে আর ঘুম পাড়াতে পারেনি। ইচ্ছে ওর পুতুলকে সুন্দর করে সাজাচ্ছে। সে তুয়ার টেডির সঙ্গে ওর পুতুলের খুব তাড়াতাড়ি বিয়ে দিবে। পুতুলের বিয়েতে ইচ্ছে সবাইকে দাওয়াত দিবে, শুধু প্রত্যয় আর প্রিয়মকে ছাড়া। ওরা ইচ্ছের মনে মেলা দুঃখ দিয়েছে, তাই ইচ্ছে ওদের সঙ্গে আড়ি করেছে। ইচ্ছের আম্মু ইচ্ছেকে আবার ডেকে বলল,
আম্মু, এদিকে এসো, আরেকটু ঘুমাও। এখনো সকাল হয়নি তো মা।
ইচ্ছে ওর আম্মুর দিকে না তাকিয়ে নিজের কাজে মন দিয়ে বলল,
তুমি ঘুমাও, আমি কাজ করছি।
কালকে সারাত না পলক ঘুমিয়েছে আর না রনিত দু চোখের পাতা এক করেছে। বমি, অস্বস্তি, মাথা ঘোরা নিয়ে পলক কিছুতেই শান্তি পাচ্ছিল না। মা হওয়া চারটিখানি কথা না, পলক এই 2 মাসে যেন হাড়ে হাড়ে টের পাচ্ছে। বমি করে ক্লান্ত হয়ে সে চোখ বন্ধ করে শুয়েছিল। বেশ কয়েক মিনিট পর পলক রনিতের গাল ছুঁয়ে কান্নারত কণ্ঠে বলল,
আচ্ছা, আমি মারা গেলে তুমি আবার বিয়ে করবা, তাই না?
এই অবস্থায় পলকের মুখে এ কথা শুনে রনিতের রাগ লাগলেও সেটা চেপে রেখে বলল,
মরবে কেন? আমি কি তোমার যত্ন আর ভালোবাসায় কোনো ঘাটতি রেখেছি?
পলক রনিতকে জড়িয়ে ধরে আবার কিছুক্ষণ পর বলল,
আমাদের মেয়ে হলে কি তুমি রাগ করবা?
রনিত ভ্রু কুঁচকে পলককে বলল,
বেহুদা কথাবার্তা বলা বন্ধ করবা নাকি আমি উঠে চলে যাব? নিশ্চিন্তে একটু ঘুমাবে, তা না শুধু বকবক করেই যাচ্ছে।
এই সময় গর্ভবতী মায়েদের মুড সুইং একটু বেশি হয়, মেজাজ এই ভালো তো এই খারাপ। রনিতের কথা শুনে পলকের মুহূর্তে মেজাজ বিগড়ে গেল। তখন রেগে বলল,
এই সময় স্বামীরা নাকি পরকিয়া করে, ঘরে পায় না তাই বাহিরে যায়। তুই যদি এমন করিস তাহলে তোকে আমি কিমা বানাবো।
রনিত হতভম্ব হয়ে পলকের দিকে তাকিয়ে বলল,
পরকীয়া করব কোন দুঃখে শুনি? কি পাগলের মতো যা তা বকছো?
এরকম ভাবে পলক রনিতকে খুঁচিয়ে খুঁচিয়ে প্রায় সারা রাতে ঝগড়া করছে। রনিত অতি কষ্টে মুখ বুজে সহ্য করেছিল। পলক ঝগড়া করে ক্লান্ত হয়ে ভোরের দিকে ঘুমিয়েছে। রনিত পলককে আলতোভাবে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে।
কালকে পলকদের ফ্ল্যাটে এক প্রতিবেশী এসে এসব উপদেশই দিয়ে গেছেন। উদাহরণস্বরূপ ওনার ফুফাতো ভাইয়ের পরক্রিয়ার গল্প তুলে ধরেছিলেন। এমন উপকারী ভাবির কথা শুনলে সংসার বিনা অনলে দাউ দাউ করে জ্বলতে থাকবে। এই ব্যাপারটা রনিত বুঝতে পেরেছে এবং বুদ্ধি খাটিয়ে পলককে ওদের এড়িয়ে চলতে বলেছে। দিশা ওর বরের সঙ্গে তুমুল ঝগড়া করে রেগে বাবার বাসায় চলে গেছেন। স্বর্ণের দাম এখন একটু কমেছে, এখনই কিছু গয়না বানিয়ে রাখা উচিত, পরে দাম চড়া হতে পারে। দিশা ওর বরের কাছে এই প্রস্তাব রাখলে ওর বর দ্বিমত করেছে, আর এতে দিশা রেগে গেছে। রনিতের আব্বু আম্মু ওই রুম থেকে ওদের সব কথা শুনেছে, কিন্তু বলার মতো কিছু খুঁজে পায়নি। রনিতের আম্মু কেঁদে কেঁদে আজকে রান্নার কথাটা ওনার স্বামীকে জানালেন। বুড়ো হলে এই হয় সেই হয়, এমন নানান অভিযোগ তুলে ধরলেন। আজকাল দিশা নাকি ওনাদের কটু কথা বলে গালমন্দ করে খাবারের খোটাও দেয়। এসব কথা শুনে রনিতের আব্বু কিছুক্ষণ চুপ থেকে বললেন,
তুমি আমার বৃদ্ধা মাকে অত্যাচার করতে তো কম করনি, ওনাকে খাওয়া পরার কষ্ট দিতেও তোমার বুক কাঁপেনি। তাহলে তুমি তোমার পুত্রবধূর কাছে ভালো ব্যবহার আশা করো কিভাবে? তোমার বিবেকে বাঁধে না?
রনিতের আম্মু কথাটা শুনে তেলে বেগুনের জ্বলে কান্না জুড়ে দিলেন। ওনার কান্না দেখে রনিতের আব্বু উঠে বাইরে চলে গেলেন। ওনার কাছে সংসার জীবনটা বিশ্রী একটা রঙ্গশালা বলে মনে হয়। সেখানে কাহিনীর কোনো শেষ নেই। উনি পুলিশের চাকরি করতেন বিধায় ওনার বিধবা মাকে খুব একটা সময় দিতে পারেননি। আর এই সুযোগ রনিতের আম্মু ওনার শাশুড়িকে খুব অত্যাচার করতেন। ওনাকে খাবার, কাপড় বা ওষুধ কোনোটাই ঠিকমতো দিতেন না। বৃদ্ধের চশমা ভেঙে যাওয়াতে উনি খালি চোখে কিছু দেখতে পেতেন না, তাই দেওয়াল ধরে হাতড়ে হাতড়ে চলতেন। তবুও ওনাকে চশমা কিনে দেওয়া হয়নি। জ্বরে একা ঘরে শুয়ে একটু পানির জন্য, ও বউ, ও বউ রে, একটু পানি দিয়ে যা মা, আমার গলা শুকিয়ে গেছে রে মা, একটু দয়া কর মা বলে করুণভাবে ডেকে কেঁদেছেন। তবুও ওনার পাষাণ মন গলেনি। একদিন রাতে বৃদ্ধার পাটা উঠানে পিছলে পড়ে বুকে প্রচণ্ড আঘাত পেয়ে বিছানাগত হয়ে পড়েছিলেন। তার 2 সপ্তাহ পরে অনাদরে উনি নিষ্ঠুর পৃথিবীর মায়া ত্যাগ করেন। প্রকৃতি তার নিজ নিয়মে চলতে পছন্দ করে। মানুষ মানুষকে ছাড় দিলেও প্রকৃতি সঠিক সময় তার সঠিক বিচার ঠিকই করে। ওই বৃদ্ধার চোখের পানির দাম আল্লাহ অবশ্যই দিবেন, শুধু সময়ের অপেক্ষা। পরের দিন সকাল 10টার দিকে প্রিয়মের গানের প্রোগ্রাম থাকায় সে দ্রুত বেরিয়ে গেল। প্রত্যয় না খেয়ে খুব সকালে হসপিটালে চলে গেছে। চাঁদ তুয়ার সঙ্গ না পেয়ে সে একা স্কুলের পথে হাঁটা ধরেছে। তুয়া সকালে উঠে তুরাগের জোড়াজুড়িতে হালকা কিছু খেয়েছে। ওর ফোনটা বন্ধ হয়ে অনাদরে বালিশের নিচে পড়ে আছে। তুয়া দূরে একদৃষ্টি মেলে গভীর চিন্তায় এতটাই মগ্ন যে প্রত্যয়ের আম্মুর উপস্থিতি সে বুঝতেই পারেনি। হঠাৎ মাথায় কারো মায়া মাখা স্পর্শ পেয়ে তুয়া পাশে তাকিয়ে মিথিলাকে দেখে মাথা নিচু করে নিল। প্রত্যয়ের আম্মু হেসে বললেন,
আমার ছেলেটাকে কেন এত কষ্ট দিচ্ছিস? হুম? শুধু শুধু আমার হীরের টুকরো ছেলেটাকে কষ্ট দিলে আমি তোকে শুলে চড়াবো।
তুয়া মাথা নিচু করে কাঁদছে, ওর বলার কিছু নেই। প্রত্যয়ের আম্মু বললেন,
কালকের ঘটনা চাঁদ আমাকে বলেছে, আমি সব শুনেছি। তোকে শক্ত হতে হবে, না হলে কিভাবে হবে তুই বল।
তুয়া ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। প্রত্যয়ের আম্মু তুয়ার চোখের পানি মুছে দিয়ে বলল,
প্রত্যয় না খেয়ে হসপিটালে চলে গেছে, তুই বসে বসে কাঁদছিস। তোরা এমন করলে আমরা কিভাবে ভালো থাকবো? চল বাসায় চল, আর একটা কথা বাড়ালে আমি পিটুনি দিব।
প্রত্যয়ের আম্মুর জোড়াজুড়িতে তুয়া প্রত্যয়দের বাসায় গেল আর তুয়ার আম্মু স্বস্তির নিঃশ্বাস নিল। বাসায় গিয়ে প্রত্যয়ের আম্মু রান্নাঘরে কাজ করছে আর তুয়ার সঙ্গে গল্প করছে। তুয়ার মনে বিষাদের মেঘ জমেছে, সে অল্প কথায় উত্তর দিচ্ছে। কেন জানি তুয়ার প্রত্যয়ের উপর খুব রাগ হচ্ছে। প্রত্যয়কে কষ্টে জর্জরিত করে বলতে ইচ্ছে করছে। ধর্ষিতা শব্দ শুনে ওরও এমনই কষ্ট হয়। কি দরকার ছিল কলেজে যাওয়ার? কলেজে না গেলে কেউ ওর ক্ষতটাকে খুঁচিয়ে আর রক্তাক্ত করতে পারত না। পড়াশোনা করতেই হবে, এর কোনো মানে আছে? পড়াশোনা না করলে কি মানুষ বাঁচে না, নাকি তার স্বামীর সন্তান নিয়ে সুখে থাকে না? কেন প্রত্যয়কে কলেজে যেতে বাধ্য করলো? সব দোষ প্রত্যয়ের। এসব কথা ভেবে তুয়া প্রত্যয়ের প্রতি খুব রেগে আছে। বেস্ট একজন কার্ডিওলজিস্টের বউ, উচ্চশিক্ষায় শিক্ষিত না হলে সমাজের মানুষই বা কি বলবে? হয়তো প্রত্যয়ের পাশে ওকে বেমানান, এজন্য প্রত্যয় পড়াশোনা করতে বলছে। যদি এসব কথা প্রত্যয় নিজের মুখে তুয়াকে বলেনি, তুয়া প্রত্যয়কে ভুল বুঝে ওর মন গড়া কথাগুলোই ধরে নিয়েছে। কিছুদিন আগে প্রত্যয় ওকে বলেছিল,
নিজের একটা পরিচয় গড়তে পড়াশোনাটা আবার শুরু করো, যাতে আমার নামে নয় বরং তোমাকে সবাই তোমার নামেই চেনে।
প্রত্যয়ের কথা শুনে তুয়া রাজিও হয়েছিল, কিন্তু এই জার্নি এতটাই সহজ নয় সেটা তুয়া হাড়ে হাড়ে টের পাচ্ছে। চাঁদ বাসায় ফিরে তুয়াকে দেখে দ্রুত ফ্রেশ হয়ে এসে বলল,
তো আপু, চলো আমরা মাখা খাই।
তুয়া কলিকে খাবার দিয়ে রান্নাঘরে গিয়ে আমড়া মাখিয়ে চাঁদকে দিল। মাসের নির্দিষ্ট সময় প্রতিবারের মতো এবারও প্রিয়মের হাত খরচের টাকা ওর অ্যাকাউন্টে টাকা এসে জমা হয়েছে। তবে আগের তুলনায় টাকার অ্যামাউন্ট এবার একটু বেশি। প্রিয়ম টাকার অ্যামাউন্ট দেখে প্রত্যয়কে ফোন দিয়ে জিজ্ঞাসা করলো।
কিন্তু ওরা একা বসুন্ধরার ফ্ল্যাটে থাকবে কেন?
প্রত্যয়ের আব্বু বললেন,
আমরা সপরিবারে যাব, আর ওখানকারই স্কুলে ওদের ভর্তি করিয়ে দিব।
প্রত্যয়ের আম্মু সম্মতি দিলেন। আর তুয়ার কলেজের ব্যাপারটা উনি তো জানতেন, তাই তুয়ার ভালোর জন্য উনি সম্মতি জানালেন। বাবার মুখের উপর প্রত্যয় প্রিয়ম কোনোদিন কিছু বলেনি, আজও বলল না, কারণ ওরা জানে ওদের বাবা বিচক্ষণ এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ। উনি যে সিদ্ধান্ত নেবে অবশ্যই তাতে সবার ভালো হবে। আজকে সকালে শ্বশুর বৌমা মিলে ঘুরতে গিয়ে অনেক যুক্তি পরামর্শ করে এসেছে।
তুয়া এটাও জানিয়েছে সে বাবার বাড়ি থেকে একটু দূরে থাকতে চায়, কারণ মনোমালিন্য করে যাতে তাৎক্ষণিক বাবার বাসায় যেতে না পারে। এত কাছে থাকলে রেগে গেলে এটাই সে পুনরায় করবে, আর মনোমালিন্য করে দুজন দূরে দূরে থাকলে সম্পর্কে ফাটল এবং দূরত্বও বাড়বে। প্রত্যয়ের আব্বু ভেবে দেখলেন তুয়া কথাটা মন্দ বলেনি। সেই সঙ্গে উনি তুয়ার থেকে ওর বাইরে যাওয়ার কথাটাও শুনলেন এবং গেলে কি হতে পারে ভালো মন্দ দুটো দিক সুন্দর করে বুঝিয়েছেন। ওনার যুক্তি দিয়ে বলা কথা তুয়া অল্পতেই বুঝেছে। তুয়া দেশে থেকে পড়াশোনা করবে আর দেখিয়েও দিবে, ওনাকে এই কথা দিয়েছে। তুয়ার কথার ভিত্তিতে আর আত্মীয়দের সঙ্গে সম্পর্ক অটুট রাখতে প্রত্যয়ের আব্বু নতুন ফ্ল্যাটে যাওয়ার কথা বললেন। তুয়ার এখনকার সিদ্ধান্তটাও প্রত্যয় বিনা বাক্যে মেনে নিল। প্রত্যয়ের আব্বু ওনার খাওয়া থামিয়ে চাঁদের দিকে তাকিয়ে বলল,
শুধু তোয়া নয়, তুমিও পড়াশোনা ছাড়ার কথা ভুলেও মাথায় আনবে না। কারণ পড়াশোনা দু একদিন নয়, বরং সারা জীবনের জন্যই সঙ্গী। দিন শেষে বিশ্বস্ত স্বামী যখন বেইমানি করে অথবা মারা যায়, তখন এই পড়াশোনাকেই সঙ্গী করে দুমুঠো ভাত জোগাড় করা যায়। বাস্তবতার করাঘাতে পৃষ্ঠ হতে না চাইলে পড়াশোনা করতে হবে। আর আমার ছেলেরা তোমাদের সাপোর্ট করেছে, এই সাপোর্টটাকেই তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ করে কাজে লাগাতে হবে। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভেবে মস্তিষ্ককে কাজে লাগাও। আবেগী বয়সে করা এই ভুলটা যেন আফসোসের কারণ না হয়, সেভাবেই পরবর্তী পদক্ষেপ নাও। আর একটা কথা মনে রাখবে, আমরা আজ ভালো আছি, কাল নাও থাকতে পারি। আজকে তিন বেলা খাবার জুটছে, কালকে একবেলা না জুটতেও পারে। তাই বলছি, বাঁচতে হলে নিজেকে সম্মানিত করে সম্মান নিয়ে বাঁচাও মতো বাঁচো। কোনো কাজই সহজ নয়, বাধা বিঘ্ন আর কষ্টে অতিক্রম করে দেখবে তুমিও একদিন সফল হবে।
তুয়া আজকে বুঝলো প্রত্যয় আর প্রিয়ম কেন এত আত্মবিশ্বাসী। তার কারণ ওরা পরিবার নামক শেকড় থেকে এভাবেই সাপোর্ট পায়। তাদের মনোবল, ইচ্ছে শক্তি, আত্মবিশ্বাসটাকে এভাবেই বাড়িয়ে দেয় তাদের বাবা নামক মানুষটা। বটবৃক্ষের ছায়ার মতো কথার মাধ্যমে মনে সূক্ষ্মভাবে প্রশান্তি এনে দেয়, আর প্রশান্তিতে পুরো মনটাকে শুদ্ধ করে লক্ষ্য পূরণের উৎসাহটা দ্বিগুণ হারে বাড়িয়ে দেয়। শ্বশুর এমন হয় চাঁদ তোর ধারণা ছিল না, আর শ্বশুর নামক বাবার সাপোর্ট পেয়ে দুজনে যেন শক্তি পেল। আর ওরা কথা দিল, উনি যা বলবেন তাই।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।